বান্ধবী, বাড়িতে আছিস রে?
হ্যাঁ, আছি, আয় আয়। আয় আয়, বস। ব্যাপার রে, তুই তো আমাদের বাড়ি আসিস না এমনি এমনি।
আমার বিয়ে রে।
মজা করছিস নাকি আমার সাথে?
না না, লে দেখ, কার্ড দেখ।
কার্ড। আরে সত্যি নাকি রে? তুই যে বললি পড়াশোনা কমপ্লিট করে বিয়ে করবি, কি হলো তোর প্রতিজ্ঞা?
কি করবো বল, আমরা তো নিরুপায়। সবার কথা রাখতে গিয়ে আমাদের স্বপ্নটাকে বলিদান দিতে হয়। বাবা বারবার বলছে ছেলেটা খুব ভালো, চাকরি করে। মাও বলছে এরকম পাত্র পাওয়া ভাগ্যের ব্যাপার, তাই ওদের কথা শুনে আমাকে রাজি হতে হলো।
হ্যাঁ, এই ব্যাপার, তুই একটু বস, আমি চা করে নিয়ে আসি।
না না, চা খাবো না, আরো অনেক কার্ড আছে, আবার দিতে যেতে হবে গা। তুই বিয়ার দুদিন আগে যাস।
বেশ, যাবো, তুই আবার আসিস।
বেশ, আমি আসছি।
ঠিক আছে।
কুসুম, কে এসেছিল রে?
আমার বান্ধবী এসেছিল।
কোন বান্ধবী রে?
মেহেক, ওর বিয়ে।
মেহেকের বিয়ে?
হ্যাঁ, মেহেকের বিয়ে। সামনে মাসে ওর 2 তারিখে বিয়ে।
ও।
আমাদেরকে সবাইকে নেমন্তন্ন করেছে, দুদিন আগে থেকে যেতে হবে।
হ্যাঁ, কি বলছিস রে? ও তোর সাথে পড়ে না?
হ্যাঁ।
তাহলে ওর বিয়ে?
বিয়ে হয়ে যাচ্ছে। বাবা মায়ের কথা শুনে ও রাজি হয়ে গিয়েছে বিয়েতে।
তাই নাকি রে?
হ্যাঁ। মা, আমি স্নান করে আসছি।
ঠিক আছে।
দেখি হাটে আবার কি বেচা কেনা হলো না। কই গো কুসুমের মা?
এই ও।
রান্না হলো?
হ্যাঁ।
এসো এসো, বসো বসো। এই গো, হাটে আজকে বেচা কেনা ভালো হলো না বুঝলে, ঝোলাটা রাখলাম।
ও। আর একটা কথা শুনছো?
হ্যাঁ, বলো।
ও কুসুমের বান্ধবী, ও মেহেক নাই?
হ্যাঁ।
ওর বিয়ে হচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ।
ও, কবে বিয়ে?
এই তো মাসের 2 তারিখে।
2 তারিখে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ গো, তা আমিও তো ভাবছিলাম আমাদের কুসুমের জন্য একটা পাত্র দেখলে ভালো হতো না?
আমিও সেটাই ভাবছিলাম, মেয়েটা তো বড় হয়েছে, তারও বিয়ে দিতে হবে। এখনকার দিনকাল ভালো নয়, বিয়েটা দিয়ে দেয় ভালো। তো ও তো আবার বলছিল যে বিএ কমপ্লিট করব, তারপরে মানে বিয়ে করব।
হ্যাঁ।
তো কি রাজি হবে?
দূর, ও কথা ছাড়ো তো, একটা ভালো দেখে পাত্র দেখো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখে নেবো।
ঠিক আছে।
কুসুম, ও মা কুসুম।
আসছি বাবা।
হ্যাঁ, এসো তো মা এদিকে একটু। বলছি, তোমার জন্য একটা পাত্র দেখেছি, তোমার বিয়ে দেবো।
না বাবা, আমি এখন বিয়ে করব না।
কেন মা?
এখন আমি পড়াশোনা করব।
মা, তাই হয়? আমরা গরিব মানুষ, আমাদের নুন আনতে পান্তা ফুরোয়। এই সমাজে চলতে ফিরতে যদি চরিত্রে একবার দাগ লেগে যায়, আমার বিয়ে দিতে প্রচুর সমস্যা হবে।
বাবা, তাহলে আমি পড়াশোনা করব না?
হ্যাঁ মা, আরে পাগলি কোথাকার, পড়াশোনা স্বামীর ঘর থেকেও হয়, স্বামী যদি ইচ্ছা করে সেখান থেকেও পড়ানো যাবে, ওখান থেকে পড়া হবে, কি আছে, পড়া হবে না?
রজনী গো, সেই তো এলাম।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি বাবা, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ ভালো চলে যাচ্ছে।
রাস্তায় কোনো অসুবিধা নেই আসতে বাবা?
না অসুবিধা তো কিছু হয়নি।
বেশ ঠিক আছে বাবা, এসো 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 এসো, ভিতরে এসো বাবা, চলো চলো বাবা, বসো বাবা, বসো বসো, এখানে বসো।
বস বস।
কই তুহিনা, কই গো তুহিনা, এদিকে এসো। তুহিনা, কখন থেকে বারবার ডাকছে, ছেলেগুলো এসো, এসে বসে যা বাড়িতে।
হ্যাঁ। হ্যাঁ
এসো এসো, ওখানে এসো।
চল মা চল।
এখানে বসো, তুমি এখানে থাকো। বাবা তোমরা যা জিজ্ঞাসা করা করে নাও, ঠিক আছে? আমি একটু বাইরে থেকে আসছি, ঠিক আছে বাবা? হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। নাম তোমার?
আমার নাম, ভালো নাম হলো নাসিমা সুলতানা, আর ডাক নাম কুসুম।
আর কোন ক্লাস পর্যন্ত পড়ছো এখন, কিসে পড়ছো?
এবছর মাধ্যমিক দিব।
আচ্ছা।
চোখ তুলে দেখো না কে এসেছে।
বাবা তোমার আব্বার সঙ্গে কথা হয়ে গেছে, ঠিক আছে? তো এই সামনে মাসে মানে বিয়ে, ও আমরা ঠিক করে নিয়েছি, তো ওর সঙ্গে আমি কথা বলে নেবো।
হ্যাঁ বেশ, তাহলে আমরা এখন আসছি।
ঠিক আছে বাবা? হ্যাঁ হ্যাঁ, তোমরা এখন এসো তাহলে।
আমরা আসছি, আব্বার সাথে কথা বলে।
হ্যাঁ যাবো যাবো। তোমার শরীর খারাপ তো তুমি বলবে না, আমাকে ফোন করতে হয় না? কই তুই না একটা বালিশ নিয়ে এসো তো, মেয়েটা খুব খুব অসুস্থ গো। বসো এখানে বসো। বলছি মেয়েটাকে তুমি একটা গায়ে মাথায় হাত বুলিয়ে দাও, আর ওই বালিশটা দিয়ে মানে শুয়ে দাও, ঠিক আছে? আমি ওষুধ নিয়ে আসি।
মা, আমার স্বামী দের রাতে আসে, আমি রান্না বান্না পারি না, আমি কোনোদিন উনুন ধরাইনি, এ নিয়ে আমাকে খুব বকাঝকা করে।
তাই নাকি?
হুম।
মা একটু সহ্য কর।
আমার শরীরটা খুবই খারাপ, ডাক্তারবাবু আমার রিপোর্ট দেখে খুবই কান্নাকাটি করছিল।
তাই নাকি রে?
হ্যাঁ, ডাক্তারবাবু আমাকে সান্ত্বনা দিয়ে বলছে যে কিছু হবে না, কিন্তু আমি বুঝতে পারছি যে আমার খুব বাড়াবাড়ি, আমি আর বাঁচবো না।
না রে মা না, তোর কিচ্ছু হবে না, তোর আব্বা আছে, আমি আছি, তোর কিচ্ছু হবে না রে মা।
এই ওষুধ নিয়ে এলাম।
মা, আব্বা, তোমরা আমাকে একটা কথা দাও।
হ্যাঁ বলো মা।
বলছি আমার যে ছোট বোনটা আছে তার যেন আমার মতন তাড়াতাড়ি বিয়ে দিও না।
না মা, এই যে ভুল করেছি তোমার কম বয়সে বিয়ে দিয়ে, আমরা এরপরে আর কোনো ভুল করবো না মা। তোমাকে কথা দিচ্ছি মা, ওর বিয়ে পড়াশোনা করার শেষ পর্যন্ত এবার কমপ্লিট হবে, তারপরে বিয়ে দেবো মা।
হ্যাঁ।
আর তুমি কোনো টেনশন করো না মা, তুমি কোনো চিন্তা করবে না। তোমার এই বাবা যখন বেঁচে থাকবে, যতদিন পর্যন্ত বেঁচে আছে তোমার কিচ্ছু হতে দেবে না। আমি তোমাকে বড় ডাক্তার দেখাবো, ঠিক আছে মা? তুমি একবারে টেনশন করবে না, তোমার মা আছে, আমি আছি, তোমাকে বড় ডাক্তার কাছে নিয়ে গিয়ে একদম সুস্থ করে তুলবো, ঠিক আছে মা?
হুম, ঠিক আছে। হুম, ঠিক আছে।
তো হ্যালো বন্ধুরা, সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। আমাদের এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে যতগুলো মেয়ে আছে, মেয়ের বাবা আছে, তো মেয়েদেরকে যেন অল্প বয়সে বিয়ে কেউ দিবেন না। মেয়ে কারো জন্য বোঝা নয়। আপনার মেয়ে আপনি যত্ন সহকারে বাড়িতে ভালোভাবে রাখুন এবং তার পরিপূর্ণ বয়স হওয়ার পরে বিয়ে দিবেন। এই যে আজকে কম বয়সে বিয়ে দেওয়াতে একটা মানে দুর্ঘটনা, কম বয়সে অনেক অসুখ বিসুখ হয়, ওই জন্যেই মানে পরিপূর্ণ বয়স হবে তারপর বিয়েটা দিবেন। সকলকে জানাই।
হ্যালো বন্ধুরা, তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সবাই করবেন, আর আমাদেরকে আরো বেশি বেশি করে ভালোবাসা দেবেন।
আর এই ভিডিওটা ইউটিউবে Birbhum Team নামে পাবেন, তো সবাই গিয়ে সার্চ করবেন, দেখবেন আর কেমন হয়েছে জানাবেন। তো সবাইকে টাটা, বাই বাই।